আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নাম বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আরও ভয়ঙ্কর হচ্ছে বরিশাল। ফাইনালে বরিশালের একাদশে যোগ দিচ্ছেন জেমি নিসাম। সেক্ষেত্রে বলা চলে এ যেন একতরফা চ্যাম্পিয়ন হওয়ার ছক কষেছে তামিম ইকবালের দল। তামিমের ফোনে একে একে যোগ হচ্ছে সব তারকারা। সবশেষ ফাইনালেও নতুন তারকাদের নিয়ে মাঠে নেমেছিল দলটি। সেক্ষেত্রে ফাইনালে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বরিশাল, সেটাই জেনে নেওয়া যাক। গতবারের চ্যাম্পিয়ন এবারও ঠিক একইভাবে এগিয়ে যাচ্ছে ফরচুন বরিশাল। 2025 বিপিএলে এখন পর্যন্ত সবচেয়ে সফল দল এই ফ্রাঞ্চাইজিটি। লিগ পর্ব হতে পয়েন্ট টেবিলের শীর্ষ থেকে কোয়ালিফাই করার পর প্রথম কোয়ালিফায়ারের চিটাগাং কিংসকে রীতিমতো উড়িয়ে দিয়েছে ফরচুন বরিশাল। তবুও ফাইনালে নিজেদের শক্তিমত্তা বাড়ানোর জন্য আরও এক তারকা বিদেশি উড়িয়ে আনলো কীর্তন খোলাপাড়ের দলটি। আসরের শুরু থেকে হাই বাজেটের দল গড়ে আলোচনায় ছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। প্লেয়ার্স ড্রাফট থেকে সর্বোচ্চ 6 জন এ ক্যাটাগরির ক্রিকেটার ভিড়িয়েছিল স্কোয়াডে। বিদেশি ক্রিকেটারদের দিক থেকেও কোনো প্রকার আপোষ করেনি। তাই তো ফাইনালের আগেও যাতে নিজেদের শক্তিমত্তায় কোনো ধরনের ভাটা না পড়ে, তাই কিউই অলরাউন্ডার জেমি নিসামকে এনে চমকে দিল সবাইকে। তার উপর সবশেষ ম্যাচে চিটাগাং কিংসের বিপক্ষে ফিরিয়েছিলেন কাইল মায়ার্সকে। এত এত তারকার মাঝে এখন দলটার কাছে সবচেয়ে বড় প্রশ্ন, ফাইনালে কেমন হতে পারে তাদের সেরা একাদশ। ওপেনিংয়ে দারুণ ছন্দে আছেন ক্যাপ্টেন তামিম ইকবাল। সবশেষ দুই ম্যাচে তেমনভাবে নিজের দায়িত্ব পালন করতে না পারলেও বড় ম্যাচে সবসময় সফল বিপিএলের এই সেরা ব্যাটার। তার উপর বাড়তি অনুপ্রেরণা হলো এখন পর্যন্ত যতগুলো বিপিএল ফাইনাল খেলেছেন সবগুলোতেই জিতেছেন তিনি। তার সঙ্গী হবেন ফর্মে ফেরা তাওহিদ হৃদয়। টুর্নামেন্টের শুরু থেকে রান খরায় ভুগলেও সবশেষ ম্যাচে চিটাগাং কিংসের বিপক্ষে খেলেছেন অপরাজিত 82 রানের ইনিংস। দলটার 3 নম্বরে থাকবেন ইংলিশ বাহাতি ব্যাটার ডেভিড মালান। আসর জুড়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন এই ব্যাটার। প্রায় প্রতি ম্যাচে গড়ে দিয়েছেন ফরচুন বরিশালের জয়ের ভীম। 4 নম্বরে জায়গা করে নিতে পারেন দলের নতুন সদস্য জেমি নিসাম। বিপিএলে গত বছর রংপুর রাইডার্সের হয়ে খেলে গেছেন এই ক্রিকেটার, যেখানে 7 ইনিংসে ব্যাট করে 291 রান করেছেন প্রায় 170 ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে। তাই ফরচুন বরিশালের জন্য ফাইনালে তিনি হতে পারেন মূল্য ট্রাম্প কার্ড। মিডিল অর্ডারের সবচেয়ে বড় নাম দেশের ক্রিকেটের দুই কিংবদন্তি মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের মাথায়ও থাকবে বড় দায়িত্ব। এছাড়া ব্যাটিং অর্ডারে শক্তি বাড়ানোর জন্য কাইল মায়ার্স তো আসেনি। যদিও নিসামের জন্য ফাইনালে জায়গা হারাতে পারেন আফগান স্পিনার মোহাম্মদ নাবি। সেক্ষেত্রে দলের স্পিন বিভাগের দায়িত্ব নিতে হবে লেগ স্পিনার রিশাদ হোসেন ও বাহাতি তানভীর ইসলামকে। আসর জুড়ে অবশ্য বেশ ভালোই ছন্দে আছেন এই জুটি। এছাড়া পেস ইউনিট সামলাবে দেশীয় স্পিড স্টার ইবাদত হোসেনের সঙ্গে পাকিস্তানি তারকা মোহাম্মদ আলী। গত ম্যাচে যিনি কিনা একাই ধসে দিয়েছিলেন প্রতিপক্ষের ব্যাটিং অর্ডার। এক ওভারে 4 উইকেট সহ বিপিএলে অভিষেকেই নেন 5 উইকেট। সব মিলিয়ে বলা চলে টুর্নামেন্টে এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী একাদশটা নিয়েই শুক্রবার ফাইনালে নামবে ফরচুন বরিশাল।